হায় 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 হায়। আহা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে দেখছেন সকলকে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। খুবই মর্মাহত এবং জর্জরিত হৃদয় নিয়ে বলতে হচ্ছে, এই যে আপনারা যে ভিডিওটা দেখতে পেয়েছেন এবং সাম্প্রতিক সোশ্যাল মিডিয়াতে যে ভিডিওটা দেখতে পেয়েছেন, রসুল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি যারা অন্তরের মধ্যে প্রেম রাখে তারা মোহাব্বত নিয়ে দুরূদ এবং সালাম প্রেরণ করে থাকে। রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভক্তি মোহাব্বত নিয়ে সালামে দিয়ে থাকে। এটাকে নিয়ে যারা ব্যঙ্গার্থ করছে এরকম একটা দলের এরকম কিছু যুবকদের, যারা 20, 22, 23, 24, 25 এইরকম বয়সের হতে পারে। তো আসলে বড় আশ্চর্যজনক বিষয়, দেখেই মনে হয়েছে যে তারা আসলে মুসলমান ঘরে জন্মগ্রহণ করেছে। খুবই দুর্ভাগ্যজনক জন্ম তাদের হয়েছে। তো আল্লাহ পাক রব্বুল ইজ্জত যদি তাদের কপালে হেদায়েত রাখে, রব্বুল ইজ্জত হেদায়েত দান করুক। আর যদি হেদায়েত না থাকে তাহলে এটার বিচার অবশ্যই হবে। কারণ যেই নবীর প্রেমে রব্বুল ইজ্জত এই গোটা জগৎটা সৃষ্টি করেছেন, যেই নবীর প্রতি দুরূদ শরীফ পড়েছেন স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন, ওই নবীজির দুরূদ শরীফ এবং সালাম নিয়ে ব্যঙ্গার্থ করা, আয় হায় হায়। যে দুরূদ শরীফ আপনি পাঠ না করলে আপনার যে সমস্ত আমলগুলো আছে ওই আমলগুলো আসমান এবং জমিনের মধ্যখানে ঝুলন্ত থেকে যাবে। এই যে মেশকাত শরীফের একটা হাদিস মুবারক আমার চোখে পড়ে গেল। মেশকাত শরীফের হাদিস মুবারকের মধ্যে 87 পৃষ্ঠা, এই 87 পৃষ্ঠার মূল কিতাবের মধ্যে ওয়ান উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু ক্বালা ইন্না দুআ মাওকুফু বাইনা আস-সামাই ওয়াল আরদ লা ইয়াসআদু মিনহু শাইউন হাত্তা তুসাল্লি আলা নাবিয়্যিকা। হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, এই যে রাওয়ায়াতটা আমি আপনাদের সামনে পড়লাম, মানুষের দোয়া, নিশ্চয় দোয়াটা হলো আসমান এবং জমিনের যে মধ্যখান আছে, ওই মধ্যখানে থেকে যায়। লা ইয়াসআদু মিনহু হায় হায় হায়, এই যে মানুষের যে ইবাদত বন্দগিগুলো আছে, এগুলো আসমান এবং জমিনের মধ্যখানে থেকে যায়। হাত্তা তুসল্লি আলা নবিয়িকা, যতক্ষণ পর্যন্ত নবীজির প্রতি দুরূদ শরীফ পাঠ করা হয় না, ততক্ষণ পর্যন্ত এই আমলগুলো আসমান এবং জমিনের মধ্যখানে থেকে যায়। আয় হায় হায়, তাহলে এই দুরূদ শরীফটার আমল এত বেশি। দুরূদ শরীফের কারণে মানুষের অন্তরের নেফাক দূর হয়। এই দুরূদ শরীফের কারণে ফুলসিরাতের মধ্যে অন্যতম একটা আলো আসে। এই দুরূদ শরীফের কারণে কবরের মধ্যে যে সওয়াল জবাবটা হয়, ওই সওয়াল জবাবের ক্ষেত্রে অন্যতম আসান হয় একমাত্র এই দুরূদ শরীফের কারণে। তো বাবারা, বন্ধুরা, আপনারা যারা ফেসবুকের মাধ্যমে দেখতে পাচ্ছেন, যে সমস্ত যুবক ভাইয়েরা নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ শরীফ নিয়ে ঠাট্টা বিদ্রূপ করেছে, তাদেরকে অবশ্যই শাস্তির আওতায় আনা হোক। কারণ দেশের একটা প্রধানমন্ত্রী অথবা কোনো একটা উপদেষ্টা বা সরকারের উচ্চ মহলের কারো বিরুদ্ধে যদি সমালোচনা করা হয়, খারাপ কিছু বলা হয়, তাকে আইনের আওতায় আনা হয়। অথচ এই গোটা সৃষ্টি জগৎ যেই নবীর প্রেমে সৃষ্টি হয়েছে, সেই নবীর শান, মান, ইজ্জত নিয়ে যদি কোনো একটা ঠাট্টা বিদ্রূপ করা হয়, অবশ্যই তাকে শাস্তির আওতায় এনে কঠোর থেকে কঠোরতম শাস্তি দেওয়া হোক। কারণটা হলো এই যে নবীজির দুরুদে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, এটা অনেক বরকতময় একটা ইবাদত। দুরূদ শরীফ পড়লে মানুষের অনেক লাভ আছে, দুরূদ শরীফের ফজিলত অনেক আছে অবশ্যই অবশ্যই, যেটি মেশকাত শরীফ বলেন, তিরমিজি শরীফের হাদিস বলেন, অনেক জায়গার মধ্যে এই রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দুরূদ পাক নিয়ে অনেক আলোচনা করা হয়েছে। এমনকি এই দুরূদ শরীফটা রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস মুবারকের মধ্যে এমনও আছে যে নবীজির নাম উচ্চারণ করা হলে ওইখানে যদি দুরূদ শরীফ পাঠ করা না হয়, ধ্বংস হোক, এইরকম একটা এবারত আছে। তাহলে এই দুরূদ শরীফটা নিয়ে মুসলমান নামধারী কিছু যুবক আজকে হেয় প্রতিপন্ন করতেছে। তো যেই দুরূদ শরীফটা পাঠ করলে রব্বুল ইজ্জত 10টা নেকি দান করেন। যে দুরূদ শরীফ পাঠ করলে 10টা সগীরা গুনাহ মাফ করে দেয়। যে দুরূদ শরীফ আদায় করলে রাব্বুল ইজ্জতের তরফ থেকে বান্দার প্রতি রহমত নাজিল হতে থাকে। যে দুরূদ শরীফটা দুনিয়ার জমিনে আপনার গুনাহকে মাফ করে দিবে, যে দুরূদ শরীফটা নেকির সওয়াবের পাল্লাকে ভারী করে দিবে, যে দুরূদ শরীফটা কিয়ামতের ময়দানে আরশ আজিমের নিচে, আরশের নিচে ছায়া প্রদান করবে, যে দুরূদ শরীফ মুনকার নাকিরের সওয়াল জবাবকে সহজ করে দিবে। তাহলে যে দুরূদ শরীফটা মানুষের কোনো একটা যদি উদ্দেশ্য থাকে, সৎ কোনো উদ্দেশ্য থাকে, সেটা সফল হওয়ার জন্য অন্যতম হাতিয়ার হিসেবে কাজ করে, সেটা হলো দুরূদ শরীফ, দুরূদে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। যে দুরূদ শরীফ পাঠ করলে রসুলে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ লাভ করা যাবে। যে দুরূদ শরীফ পাঠ করলে অন্তর থেকে নেফাক দূর হয়ে যাবে। যে দুরূদ শরীফ পাঠ করা হজ এবং জেহাদের চেয়ে উত্তম। যে দুরূদ শরীফটা পাঠ করলে এটার বরকত হলো ঋণ পরিশোধ হয়ে যায়। দুরূদ শরীফের ওসিলায় রসুল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দিদার নসিব হয়। তাহলে এই দুরূদে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া বারিক ওয়াসাল্লিম, এই দুরূদ শরীফের ফজিলত আসলে বলতে গেলে অনেক হবে। লাইভের মধ্যে এসেছি, জাস্ট কিছুটা মেসেজ দিয়ে যাব। আমার যে সমস্ত যুবক ভাইয়ারা এই কাজটা করেছেন, রাব্বুল ইজ্জতের দরবারে তওবা করেন, কারণ তওবার দরজা খোলা আছে। আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, তওবা করেন। তওবা করার কারণে যদি আপনার গুনাহ মাফ হয়, এটা এমন আজিম একটা গুনাহ করেছেন আপনারা, যেটা আসলে রব্বুল ইজ্জতে চাইলে মাফ করতে পারেন। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আয় হায় হায়, কোরআনের রব্বুল ইজ্জত বলে দিয়েছেন, আল্লাহ পাক রব্বুল ইজ্জতের আমলটাই হলো নবীজির প্রতি দুরূদ শরীফ। আমার নবীজির প্রতি যে আল্লাহ পাক রব্বুল ইজ্জত দুরূদ শরীফ পাঠ করে, দুরূদে পাক পাঠ করে, সেই নবীজির দুরূদে পাক নিয়ে আপনি ব্যঙ্গার্থ করছেন। মুসলমান ধর্মে আপনি কি কেন আছেন? তাহলে কোন একজন হিন্দু, বৌদ্ধ, অন্য একটা ধর্মের মানুষ আমাদের কোন একটা রুকন নিয়ে, ইবাদত নিয়ে হেয় প্রতিপন্ন করছে, এটা নয়। কিন্তু মুসলমান ঘরে জন্মগ্রহণ করে আবার দাড়িও আছে অনেক যুবকের, আবার তারা হাসি ঠাট্টা করতেছে।
আজকে এই যে নিঃশ্বাস আসতেছে এবং যাচ্ছে, এই যাওয়া আসার মধ্যে যদি একবার না আসে, উপরে যদি একবার না ওঠে, আপনার মউত সংঘটিত হয়ে যাবে। তাহলে আপনাকে যখন কাফন দিয়ে যেই কবরে রাখা হবে, ওই কবরের মধ্যে প্রশ্নের মধ্যে যে প্রশ্নগুলো করা হবে, ওইখানে তো আপনার আব্বা আম্মা বা দুনিয়ার কোনো বড় ভাই বা হাসি ঠাট্টা করেছেন কিনা, এইরকম কোনো প্রশ্ন নয়। নামাজ পড়েছেন, হজ করেছেন, রোজা রেখেছেন, যাকাত দিয়েছেন, এই প্রশ্নগুলো করা হবে না। ওইখানে এমন প্রশ্ন করা হবে যে প্রশ্নটা আমার সরকারে মদিনার সাথে রিলেটেড আছে। অর্থাৎ সরকারে মদিনাকে আপনি চিনেন কিনা, উনি কে, ওনার বিষয়ে তোমার মতামত কি? তাহলে আপনি যে দুনিয়ার জমিনে আমার নবীজি সরকারে মদিনা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে আপনি ব্যঙ্গাত্ম করছেন যুবক, তাহলে ওই কবরের মধ্যে যদি আপনি আমার নবীজিকে দেখেন, তাহলে আপনি কি আমার নবীজিকে দেখেও আপনি কি চিনতে পারবেন? যেই নবীজির শান মান ইজ্জত স্বয়ং রব্বুল ইজ্জত বুলন্দ করেছে, কবরের মধ্যে প্রশ্নের সাথে রিলেটেড একটা প্রশ্ন হলো, নবীজিকে আপনি চিনেন কিনা? হাশরের ময়দানে যেই দিন সমস্ত পয়গম্বরের দফতর বন্টন অফ হয়ে যাবে, অর্থাৎ সমস্ত পয়গম্বররা রব্বুল ইজ্জতের দরবারে কেয়ামতের বিচার কার্য শুরু করার জন্য বলবে, হাদিস মুবারকার মধ্যে এসেছে, তখন সাধারণ মানুষ যখন, উম্মতরা যখন নবীজির কাছে যাবে, অর্থাৎ হযরত আদম আলাইহিস সালাম, হযরতে নূহ আলাইহিস সালাম, হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম, হযরত মুসা আলাইহিস সালাম, এইভাবে নবীদের কাছে যখন ছুটাছুটি করবে, তখন সবাই বলবে রব্বুল ইজ্জত আজকে অনেক রাগান্বিত হয়ে আছেন। কেউ রব্বুল ইজ্জতের দরবারে সাহস করবে না যে বিচার কার্য শুরু করা হোক। কিন্তু আমার দয়াল নবীজি সিজদায় পড়ে যাবেন, পড়ে জাহান্নামীদেরকে জান্নাতের মধ্যে নিয়ে যাবেন। ওই কেয়ামতের ময়দানে শাফাআতের কান্ডারি নবী হলেন রসুলে পাক হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ওই নবীর দুরূদ শরীফ নিয়ে আপনি ব্যঙ্গাত্ম করেছেন যুবক। আপনি বাংলাদেশের প্রেসিডেন্টকে নিয়ে নয়, কোনো একটা উপদেষ্টাকে নিয়ে নয়, বা আপনি ওয়ার্ল্ডের কোনো একটা নেতাকে নিয়ে নয়, আপনি যাকে নিয়ে ব্যঙ্গাত্ম করেছেন, যার দুরূদ শরীফ নিয়ে, যার সালামে নিয়ে আপনি ব্যঙ্গাত্ম করেছেন, তাহলে তিনি কে আপনি জানেন? যিনি সমগ্র কুল কায়নাতের মধ্যে না আসলে আপনি আমি আসতাম না। এই যে এত হাসি ঠাট্টা বিদ্রুপ আপনি করতেছেন, এগুলা করতেছেন কেন? কার মদদে করতেছেন? কার ওয়াজ শুনে করতেছেন? কার লেকচার শুনে করতেছেন? আপনি যার লেকচার শুনে, যার ওয়াজ শুনে নবীজিকে ঠাট্টা বিদ্রুপ করতেছেন, তাহলে আপনার অবস্থা কিয়ামতের ময়দানে কেমন হবে, আপনি একটু বালিশের সাথে মাথা লাগিয়ে ঠান্ডা মাথায় চিন্তা করুন। এই যে যুবক ভাইয়েরা, আপনি যে নবীজির দুরুদ সালামকে নিয়ে আপনি ঠাট্টা বিদ্রুপ করেছেন, ভালো করে চিন্তা করে দেখুন তো, হয়তো আপনাদের মসলকের মধ্যে নবীজিকে দাঁড়িয়ে সালাম দেওয়াটা আপনি দলিল পান নাই বা আপনার কাছে এটি ভালো মনে হয় নাই, কিন্তু আপনারা এগুলা নিয়ে কেন ঠাট্টা বিদ্রুপ করতেছেন? কোনো একটা নেতা আসলে কীরকম জোরে নারা দেওয়া হয়, অমুক নেতার আগমন, সমুক নেতার আগমন, কোন একটা অনুষ্ঠানে, কোন একটা প্রোগ্রামে। কিন্তু যেই নবীজিকে পেয়ে সমস্ত গোটা কুল কায়নাত ধন্য হয়েছে, সবাই তসবিহ জপে রব্বুল ইজ্জতের দরবারে, তো সবাই রব্বুল আলামিনের এই যে গোটা দুনিয়ার মধ্যে যেই নবীকে পেয়ে ধন্য হয়েছে গোটা দুনিয়া, ওই নবীজির আগমনে আমরা সালাম পৌঁছাচ্ছি, এটা আপনার কাছে কি হাসি ঠাট্টা বিদ্রুপের পাত্র হয়ে গেছে? পাত্র হয়ে গেছে? অথচ আমার নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জমিন থেকে কেউ যদি দুরূদ শরীফ পাঠ করে, তার দুরূদ শরীফটা আপনি যেখান থেকে পাঠ করেন না কেন, আপনার দুরূদ শরীফ রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছানো হয়। সুবহানাল্লাহ। মেশকাত শরীফের হাদিসে পাকের মধ্যে এসেছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসে মুবারাকা বয়ান করেছেন, মান সাল্লা আলাইয়া ইনদা কবরি সামি'তুহু ওয়া মান সাল্লা আলাইয়া নাইবান আবলাগতুহু। অর্থাৎ যেই ব্যক্তি আমার রওজা পাকের পাশে, কবরের পাশে, রওজা পাকের পাশে আমার উপর দুরূদ পাঠ করবে, তা আমি শুনি, সামি'তুহু, ওই দুরূদ শরীফটা আমি শুনি। তাহলে ওয়ামান সাল্লা আলাইয়া নাইবান আবলাগতুহু, সেটা কাছে হোক অথবা দূরে হোক আমি তা শুনি। আর যেটা দূর থেকে আমার প্রতি পাঠানো হয়, দূর থেকে, অর্থাৎ রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে যদি কেউ দরুদ শরীফ পাঠ করে, এবারতের মধ্যে এমন এসেছে, মান সাল্লা আলাইয়া ইনদা কবরি, রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের রওজা পাকের পাশে কেউ যদি দরুদ শরীফ পাঠ করে, সেটা আমার নবীজি শুনেন, সামি'তুহু ওয়ামান সাল্লা আলাইয়া নাইবান আবলাগতুহু, এটা যদি দূরেও হয় তাহলে সেটাও আমার নবীজির দরবারে পৌঁছানো হয়। তাহলে আপনি কার মদদে এই দুরূদ শরীফটাকে ব্যঙ্গাত্মক করেছেন? আরো যুবকরা হাসতেছে, হায়রে যুবক, তোমার মতো কত যুবক মোটরসাইকেলের অ্যাক্সিডেন্ট করে মারা যাচ্ছে, তোমার মতো কত যুবক আজকে বিভিন্ন জায়গায় লাঞ্ছিত হচ্ছে, তোমার মতো কত যুবক, নিঃশ্বাসের কোনো বিশ্বাস আছে?
তো যুবক ভাইয়েরা যারা এই কাজটা করেছেন, আপনাদেরকে আমি উদাত্ত আহ্বান জানাবো, রব্বুল ইজ্জতের তওবার দরজা খোলা আছে, আপনারা তওবা করুন। তো সেই জন্য শায়ের কত সুন্দর করে বলছেন,
হা, কত ভালো লাগে আমার নূর নবীর নাম, আরো ভালো লাগে নবীর দুরুদ সালাম, নবীর দুরুদ সালাম, নবীর দুরুদ সালাম। কত ভালো লাগে আমার নূর নবীর নাম, আরো ভালো লাগে নবীর দুরুদ সালাম, নবীর মিলাদ কিয়াম, নবীর দুরুদ সালাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তাহলে শায়ের বলতেছেন, কত ভালো লাগে আমার দয়াল নবীজির নাম। কেনই ভালো লাগবে না, যেই নবী না হলে এই দুনিয়ার বুকে আপনি হতেন না, আমি হতাম না। আখেরি নবীর উম্মত হওয়ার সুবাদে রব্বুল ইজ্জত আমার আপনার মর্যাদাকে এতই বাড়িয়েছেন, এতই বাড়িয়েছেন, অন্যান্য নবীরা যে মকাম পেয়েছে ওই মকাম থেকে বনি ইসরাইলের নবীদের সাথে আখের জামানার আলেমদের তুলনা করা হয়েছে। তাহলে বাবারা, বন্ধুরা, আমার যে সমস্ত যুবক ভাইয়েরা এই কাজটি করেছেন, অত্যন্ত গর্হিত কাজ এবং নিন্দনীয় একটি কাজ করেছেন। আপনি আপনার ভাইয়ের কোন একটা বিষয় নিয়ে গীবত করলে তাহলে বিষয়টা হয়তো একটু খারাপ চোখে দেখা যেত, গুনাহের চোখে দেখা যেত, কিন্তু আপনি কবিরা গুনাহ করেছেন। এই যে আমার নবীজিকে নিয়ে এরকম ব্যঙ্গার্থ করেছেন, দুরূদ শরীফ নিয়ে ইয়া নবী সালাম আলাইকা আপনারা যেভাবে বলেছেন, বিষয়টা আমার জবান দিয়ে আসতেছে না। আবার দাঁড়িয়ে আপনারা মিলাদ কিয়ামের সুরে যেভাবে বলে আবার ঠাট্টা বিদ্রুপ করতেছেন, তাহলে এই বিষয়টা অবশ্যই অত্যন্ত গর্হিত কাজ, নিন্দনীয় কাজ। আমার যে সমস্ত সুন্নি মুসলমান ভাইয়েরা দেখতেছেন, বিশেষ করে আমার ভাইয়েরা যারা মোহাম্মদ ফখরুদ্দিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, মাশাআল্লাহ। জাহাঙ্গীর আলম সোহাগ নুরি, সালাম আলাইকুম আসসালাম রহমতুল্লাহ, মাশাআল্লাহ। এমডি সাকিব আল রেজবি, মাশাআল্লাহ, অসাধারণ। আব্দুল্লাহ আল নোমান, যারাই দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা লাইভটি শেয়ার করে দেন। শেয়ার করে দিলে আমার যেই সমস্ত যুবক ভাইয়েরা এই কাজটা করেছে, নিন্দনীয় কাজটা করেছে, গর্হিত কাজটা করেছে, তাদের কাছে যদি এই ভিডিওটা যায়, এই লাইভ ভিডিওটা যায়, তাদের নলেজের মধ্যে যদি মদিনাওয়ালার কোনো একটা হেদায়েত যদি আসে, তারা অবশ্যই অবশ্যই যদি তওবা করে, হয়তো রব্বুল ইজ্জত তাদেরকে ক্ষমা করতেও পারে। কিন্তু কাজটি হলো অত্যন্ত নিন্দনীয় কাজ।
অত্যন্ত গর্হিত একটি কাজ তারা সম্পাদন করেছে। রব্বুল ইজ্জত তাদেরকে, তাদের কপালে যদি হেদায়েত থাকে হেদায়েত দান করুক, আর যদি হেদায়েত না থাকে রব্বুল ইজ্জত অবশ্যই তাদের এই বিচারটা করবেন। যেই নবীর প্রেমে আমার আপনার গোটা জিন্দেগিটা কোরআনুল কারীমের মধ্যে বলেন, যেখানে আমার নবীজির, যেখানে আল্লাহ পাক রব্বুল আলামিনের এতাআতের কথা বলা হয়েছে, ঠিক একই জায়গায় আমার দয়াল নবীজির এতাআতের কথা বলা হয়েছে। নবীজির ভালোবাসা পাওয়ার জন্য যেমন কোরআনুল কারীমে এসেছে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, এইভাবে আরো অসংখ্য আয়াতে কারিমা আছে। তো সেই জন্য রব্বুল ইজ্জতের কথা যেখানে আছে, রব্বুল ইজ্জতের হাবিবের কথাও একই জায়গার মধ্যে আছে। আজানের মধ্যে আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের পরেই নবীদের শান ও মান বুলন্দ হয়েছে। একামতের মধ্যে আমার নবীদের শান, আপনি যখন তাশাহুদ পড়েন ওইখানে আমার নবীজিকে আপনি সালাম পেশ করতেছেন। তাহলে এইভাবে প্রায় প্রত্যেকটা জায়গার মধ্যে নবীজির স্মরণ, নবীজির ইজ্জত বুলন্দ করেছেন রব্বুল ইজ্জত। একটি আয়াতে কারিমার মধ্যে রব্বুল ইজ্জত বলে দিয়েছেন, ওয়ারাফা'না লাকা যিকরাক। এই ওয়ারাফা'না লাকা যিকরাকের মধ্যে এটা এমন একটা দলিল, এমন একটা হুজ্জত, যেটা রব্বুল ইজ্জত নবীদের শানে বলে দিয়েছেন যে হাবিব, আপনার জিকিরকে স্বয়ং আমি নিজেই বুলন্দ করেছি। সুবহানাল্লাহ। দুনিয়ার জমিনে কে বুলন্দ করুক আর না করুক এটা বড় কথা নয়। তো সেই জন্য বর্তমান সময়ের মধ্যে কিছু কেয়ামতের আলামত মিল পাওয়া যাচ্ছে। যেমন নব্য কিছু দাজ্জালের আগমন ঘটতেছে, নতুন নতুন কিছু ফেতনাবাজ, নতুন নতুন কিছু এই যে নব্য দাজ্জালগুলো তারা উৎপন্ন হচ্ছে কোত্থেকে জানে। আসলে বর্তমান বাংলার জমিনের মধ্যে কন্ট্রোল শক্তিটা নেই। তো কন্ট্রোলার না থাকার কারণে, অর্থাৎ প্রশাসনিক লেভেল থেকে হোক বা কোনো একটা লেভেল থেকে হোক, এখন কন্ট্রোল শব্দটা নেই। তো সেই জন্য বিভিন্ন ইসলাম নামধারী কিছু মহল বিভিন্ন অবস্থা থেকে তারা মুখের মধ্যে লাগাম না দিয়ে যা ইচ্ছা তা বলতেছে। কেউ এসে বলতেছে, এই যে হিন্দি নায়িকা নিয়ে বলতেছে, তাকে নাকি দেখতে হলে আল্লাহর নাম নিয়ে দেখা, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। তারপর আরও কিছু তাফসিরে কতগুলা বের হয়েছে যেগুলা এক এক দিন এক এক বোম মারে, যেগুলা আসলে ফুটার মতো বোম নয়, এমনভাবে ফুটায়, এমন জায়গায় ফুটায়, আয় হাই হাই। রাব্বুল ইজ্জত আমাদের প্রত্যেককে হেদায়েত দান করুক। এক এক বোমবাজ বের হচ্ছে বর্তমান সময়ে, এগুলো আসলে কিয়ামতের একটা একটা আলামত। তাহলে এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বিভিন্ন জায়গা থেকে আপনারা দেখতেই পাচ্ছেন, বিভিন্ন জায়গা থেকে এই যে নব্য ফেতনা, দাজ্জাল এগুলো বের হচ্ছে। তো এগুলো দেখে নিজের ঈমান আমলকে আপনারা হেফাজত করবেন। আমার যুবক ভাইয়েরা, যারা এইরকম গর্হিত কাজটা করেছেন, আমি আবারও আপনাদের সমীপে আরজ জানাবো, ভবিষ্যতে এরকম কাজ আপনারা করবেন না বলে রব্বুল ইজ্জতের দরবারে আপনারা তওবা করুন। তওবা করে রব্বুল ইজ্জত যদি ক্ষমা করে অবশ্যই, তাহলে আপনাদের জন্য তওবার দরজাটা খোলা আছে, আপনারা অবশ্যই তওবা করুন। তওবা করলে রব্বুল আলামিন হয়তো আপনাদের তওবা কবুল করতে পারে। আপনারা যে কাজগুলো করছেন, এই যে মেহেদি অনুষ্ঠানের নাম দিয়ে বা কোথায় কি যেন করেছেন, বিষয়টা অত্যন্ত নিন্দনীয় কাজ, গর্হিত কাজ। তাহলে সেই জন্য আমি আপনাদেরকে রিকোয়েস্ট করে বলবো, এই দুরূদ শরীফটা নিয়ে আপনারা যে ব্যঙ্গাত্ম করেছেন, কত বড় শানওয়ালা, মানওয়ালা, ইজ্জতওয়ালা দুরূদ শরীফ আপনারা জানেন। এই দুরূদ শরীফ পড়লে অন্তরে একটা প্রশান্তি আসে। এই দুরূদ শরীফ পড়লে মানুষের হৃদয়টা শীতল হয়। দুরূদ শরীফটা হলো এই দুনিয়ার জমিনের সবচাইতে বড় একটা রহমত। বৃহস্পতিবারে অনেক আমল আছে দুরূদ শরীফের উপরে। এই দুরূদ শরীফের মাধ্যমে অনেক মানুষের চাওয়াগুলো পাওয়া হয়, পূরণ হয়। তো সেই জন্য আমার বাবারা, বন্ধুরা, দুরূদ শরীফ আপনারা আদায় করবেন। আপনাদের অবসর সময় আছে, দুরূদ শরীফ আদায় করবেন, সালামি দিবেন, নবীর প্রতি দুরূদ পাক পড়বেন। কারণ নবীজির প্রতি দুরূদ পাক পড়লে, সালামি দিলে, এগুলা নবীজি যদি কবুল করে, কিয়ামতের ময়দানে আপনার যখন কেউ কাজে আসবে না।
কবর হাশর পুলসিরাতে কোনো আপনে পাবে না, আর যে জনে পাবে সে জনে হবে শাহে মদিনা, শাহে মদিনা।
সুবহানাল্লাহ। তাহলে কবরে, হাশরে, নশরে, দুনিয়ায় আমি আপনি আসার আগেও যেই নবী উম্মতি উম্মতি বলে কেঁদেছেন, তিনি তো হলেন রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তো সেই নবীজির দুরূদ শরীফ নিয়ে আপনি ব্যঙ্গাত্ম করছেন, সেই নবীজির সালামি নিয়ে আপনি দাঁড়িয়ে যুবক ভাইদেরকে নিয়ে, আপনার ফ্রেন্ড সার্কেলদেরকে নিয়ে আপনি ব্যঙ্গাত্ম করছেন। যুবক, এগুলো আসলে নিন্দনীয় কাজ। আপনার মতো অনেক যুবক মাহফিলের আয়োজন করে হুজুরদেরকে দাওয়াত দিয়ে বড় বড় জান্নাত, বড় বড় সুন্দর কতগুলো কাজ করতেছে, সমাজের উন্নয়নমূলক কাজের মধ্যে তারা জড়িত হয়ে গেছে। এমনকি এই যে সমাজের বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজের মধ্যে, এমনকি বড় বড় মাহফিল, সেমিনার এগুলো করার মাধ্যমে তারা আজকে কতগুলা মানুষকে হেদায়েতের পথে আনতেছে। তো সেই জন্য যেই ঘড়িটা নষ্ট হয়ে যায়, ওই ঘড়িটা আমার আপনার ঘরের মধ্যে রাখি না, আমার আপনার ঘরের মধ্যে রাখি না। তো যেই যুবকের কলবটা নষ্ট হয়ে গেছে, কি বলবো আসলে, কথা তো অনেক লম্বা হয়ে যায়, তো সেই জন্য টাইম যেহেতু খুবই শর্ট আমার, তো সেই জন্য বাবারা, আমার যে সমস্ত যুবক ভাইরা আপনারা লাইভটা দেখেছেন, শেয়ার করে দেবেন। যদি আমার ঠাট্টা, আমার যে সমস্ত যুবক ভাইরা ঠাট্টা করেছে, বিদ্রূপ করেছে, ব্যঙ্গার্থ করেছে, কার মদদে করেছে রব্বুল ইজ্জত বেহতর জানেন, মদিনায়ে পাক বেহতর জানেন, রসুল আরবি সাল্লাল্লাহু তাআলা ইসলাম বেহতর জানেন। তো রব্বুল ইজ্জতের দরবারে আপনারা তওবা করুন, আপনাদের জন্য তওবার দরজা খোলা আছে, ওপেন করা আছে, তওবা করুন। তওবা করে রব্বুল ইজ্জতের দরবারে তওবা করে আপনারা আবারও সঠিক পথে ফিরে আসুন, আহলে সুন্নাত ওয়াল জামায়াতের পথের মধ্যে ফিরে আসুন। কারণ অন্যান্য যে সমস্ত দলগুলো আছে, আমি কারো বদনামি করছি না, দেখতেই পাচ্ছেন দাঙ্গা হাঙ্গামা লেগেই আছে। একমাত্র শীতল, একমাত্র সুশীতল ছায়া, মদিনাওয়ালার ছায়া নিয়ে যে দলটা আছে সেটা হলো আহলে সুন্নাত ওয়াল জামায়াত।
কত ভালো লাগে আমার নূর নবীর নাম, আরো ভালো লাগে নবীর দুরুদ সালাম, নবীর দুরুদ সালাম, নবীর দুরুদ সালাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন। নবীর দরুদ সালাম, নবীর দুরুদ সালাম, নবীর দরুদ সালাম, নবীর দরুদ সালাম। প্রেম ধ্যানে মগ্ন হয়ে সারাক্ষণ গাই শুধু তাহার গুণগান, সারা জীবন গেয়েও জানি ফুরাবে না তাহার শান মান। গেয়ে যাব নবীর নাতে রসুল, যতদিন থাকবে এই দেহে প্রাণে। নবীর দুরুদ সালাম, নবীর দুরুদ সালাম, নবীর দুরুদ সালাম, নবীর দুরুদ সালাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন। নবীর দুরুদ সালাম, নবীর দুরুদ সালাম। কত ভালো লাগে আমার মদিনাওয়ালার নাম, আরে আরো ভালো লাগে নবীর দুরুদ সালাম, নবীর মিলাদ কিয়াম, হো নবীর দুরুদ সালাম।
রব্বুল ইজ্জত আমাদের প্রত্যেককে কবুল এবং মঞ্জুর করুক। আমিন, আমিন, আমিন। আপনারা যারা দেখতেছেন এবং পরে দেখবেন, এই লাইভের মধ্যে যারা যুক্ত হয়েছেন, আপনারা দয়া করে ভিডিওটা শেয়ার করে দেন। যারা দুরুদ পাক নিয়ে, নবীজির সালাম নিয়ে কলবের মধ্যে বিভিন্ন খারাপ বিষয়, যারা হেয়, ঠাট্টা, বিদ্রুপ এই ধরনের বিষয়টা যারা লালন করে, পালন করে এবং অন্তরের মধ্যে এই যে আমরা সুন্নিরা আহলে সুন্নাত ওয়াল জামায়াতের মতাদর্শে যারা আছি, তারা আমরা যে সালামি দিই অন্তর ভরে, আসলে হৃদয়টা শীতল হয়ে যায়, ঠান্ডা হয়ে যায়। এই বিষয়গুলো যাদের কাছে খারাপ এবং যাদের কাছে বিভিন্ন বিদ্রুপতার একটা বিষয় মাইন্ডের মধ্যে সেট আপ করে দিয়েছে, বিদ্রুপতার বিষয়, ঠাট্টার বিষয় হিসেবে যুবক ভাইদের মধ্যে, উম্মতদের মধ্যে যারা যে সমস্ত পথভ্রষ্ট স্কলাররা যাদের কলবের মধ্যে এগুলো সেট করে দিয়েছে, তো তারা যদি এই আলোচনাগুলো শুনে, এই আলোচনাগুলো বুঝে আহলে সুন্নাত ওয়াল জামায়াতের পতাকা তলে আসে, তাহলে রব্বুল ইজ্জত তাদেরকে হয়তো সুপথের দিশা অবশ্যই দিতে পারে। আপনারা যারা বিভিন্ন জায়গার মধ্যে গুমরাহি অবস্থায় পড়ে আছেন, জামিয়া চলে আসুন। জামিয়াতে এসে আপনারা জামিয়ার মসজিদে নামাজ আদায় করুন। এই যে আমার হুজুর কেবলা আলম যখন পাকিস্তানের জমিন থেকে তশরিফ নেবে, তখন আপনারা আসুন, আসলে বুঝতে পারবেন আসলে আহলে সুন্নাত ওয়াল জামায়াতের দরবার সিরিকোট শরীফের যেই মজাটা আছে সেটা আসলে অন্যরকম। তো রব্বুল ইজ্জত আমাদের প্রত্যেককে কবুল এবং মঞ্জুর করুক, আমরা বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।